অনেক অনেক মোবারকবাদ আজকের প্রধান অতিথিকে। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা তিনি বুখারী শরীফের উপরে আমাদের আল্লাহ তাআলা তার এই আলোচনা আমাদের সকলের জন্য আল্লাহ তাআলা কবুল করুক।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আমরা দারুন নাজাত মাদ্রাসায় কামেলের জামাত খোলা হয়েছে, মানে বুখারী শরীফ পড়ানো হয়েছে আজকে এবার 15তম বছর। প্রথম যে বছর বুখারী শরীফ পড়ানো শুরু হয়েছে সেই থেকে এই পর্যন্ত এই 15 বছর প্রতি বছরই এই বুখারী শরীফ এই দারুন নাজাতে প্রথম থেকে শেষ পর্যন্ত খতম করার বা পড়ানোর আল্লাহ তাআলা তৌফিক দান করেছে, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান মুহাদ্দিস জনাব শেখ আব্দুল লতিফের নেতৃত্বে আমাদের আসাতিজা একরামরা দিন রাত পরিশ্রম করে এই বুখারী শরীফ এই দীর্ঘ 15 বছর মাদ্রাসার এই কামেলের বয়স বা বুখারীর দর্স দেওয়ার বয়স, এই 15 বছর এই বুখারী শরীফ তারা খতম করেছে। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমার এই সহকর্মীদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযা আল্লাহ তাআলা দান করুক। এবারও যারা এই খতমে অংশগ্রহণ করেছে আমাদের প্রিয় শিক্ষার্থীরা এবং যারা খতম করাইছে আমার সহকর্মীরা, তাদের জন্য আজকে অতিথিদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন সবাইকে কবুল করে। আজকের প্রধান অতিথি তার যে এলেমের যে অবস্থা, দীর্ঘ সময় তাকে সুযোগ দিলে আমরা আরো উপকৃত হতে পারতাম। আমরা প্রতি বছর এই বুখারী শরীফের উপরে আলোচনা শুনি, কিন্তু আজকেও কিন্তু আবার নতুন নতুন কিছু কথা কিন্তু আমরা শুনছি। অনেক কথা আমরা জানি না, আবার কিছু জানি, সেটাও নতুন আঙ্গিকে কিন্তু হুজুরের জবান থেকে কিন্তু বের হয়েছে। আল্লাহ তাআলা কবুল করুক, এর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আজকের প্রধান অতিথি আমাদের আল্লামা নিয়াজ মখদুম খতানি রহমতুল্লাহ আলাইহের একজন প্রিয় ছাত্র, প্রিয় শাগরেদ তিনি এবং মেধাবী ছাত্র তিনি। তিনি শশিনা মাদ্রাসা তিনি মুহাদ্দিস ছিলেন, গোয়ালগ্রাম মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, রংপুর বড় রংপুর কারামতিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক নিয়ামত তাকে দান করেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলাকে সুস্থ রাখুক, নেক হায়াত আল্লাহ তাআলা দান করুক, আরও বেশি দিনের খেদমত করার তৌফিক দান করুক। আমি হুজুরকে অনেকবার অনুরোধ করছি যে আপনি ঢাকা চলে আসেন, আপনার দ্বারা আমরা অনেক উপকার হব। কিন্তু রংপুরে এমন মজা পাইছে, মনে রংপুর ছাড়তেই চায় না।
ওখানেও খেদমত করে। আমি তো মনে করি ওনার এই বয়সে ঢাকা আসলে আরো বহু খেদমত উনি করতে পারবেন। আল্লাহ তাআলা সেই খেদমত করার তৌফিক দান করুক। এছাড়া আর আগে আমাদের তিরমিজি শরীফের খতমের আলোচনা এবং খতম শেষ করেছে আমাদের বর্তমানে শর্ষিনা দারুসুন্নাত আলিয়া মাদ্রাসার প্রধান মুহাদ্দিস সিরাজুম মুনির তাহুদ সাহেব। সেও বর্তমান সময়ের একজন, তার বয়স কম হইলেও তার এলেম, তার পড়ার দর তর্স, এটা একটা ভিন্নতা রাখে, সারা দেশে তার একটা আলাদা বৈশিষ্ট্য আছে। আমরা তার আলোচনার দ্বারা উপকৃত হয়েছি। আল্লাহ হুজুরকে সুস্থ রাখুক, হায়াত দান করুক। এছাড়া আজকে সভাপতির এখন পর্যন্ত আমরা সুযোগই দিতে পারি নাই। উনিও একজন শাইখুল হাদিস, ঢাকাতে মহাখালী হোসানিয়া কামেল মাদ্রাসা উনি প্রধান মুহাদ্দিস, খতিব আছে অনেকগুলা মসজিদের, আমাদের গুলশান সেন্ট্রাল মসজিদের খতিব, মসজিদে গাউসুল আজমের খতিব, রাজাবাজার মসজিদের খতিব, এরপরও শামসাবাদ দরবার শরীফের উনি গদ্যনিশীন পীর, ওনার আব্বা আল্লামা শামসুল্লাহ রহমতুল্লাহ আলাইহের উনি গদ্যনিশীন। কাজেই ওনার জন্য আমরা দোয়া করি, ওনাদের জন্য আল্লাহ তাআলা বহু খেদমত আল্লাহ তাআলা দান করে। মুআজ্জাজ হাজরিন, আজকে আমাদের আয়োজনের খুব গুরুত্বপূর্ণ আয়োজন প্রতি বছর থাকে যে বুখারী উপলক্ষে একটা স্মারক প্রকাশ করা হয়। আমাদের শিক্ষকদের তত্ত্বাবধানে, ছাত্রদের সহযোগিতা এবং অর্থায়নে প্রতি বছর একটা বিষয়ভিত্তিক স্মারক প্রকাশ করা হয়। এবারও এই খতমে বুখারী স্মারক প্রকাশ করা হয়েছে। এবারের এই স্মারকের আলাদা বৈশিষ্ট্য, আমাদের যে সিলসিলা, আমরা শর্ষিনা, ফুরফুরা সহ হক্কানি সকল সিলসিলা সাধারণত কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকার আমরা সবক মস্ক করি। এই চার তরিকার যে শায়েখ আমাদের শর্ষিনার বর্তমান হযরত পীর সাহেব কেবলা থেকে শুরু করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই যে সাজরা, যেসব আউলিয়া একরামের মাধ্যমে এই তরিকার নিয়ামত আমাদের কাছে আসছে, তাদের জীবনী সম্বলিত। অনেক সময় এক তরিকায় একাধিক আছে, চিশতিয়া তরিকায় আছে, কাদরিয়া তরিকায় আছে, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা তো দুই তরিকা তো এক জায়গায় যেয়ে এক হয়ে গেছে। ওই এক নাম একাধিক নাম বাদ দিয়া যে নামগুলো থাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের শর্ষিনার বর্তমান হযরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ পর্যন্ত তাহার সনদ এই সাজরা, এই সাজরায় যত আউলিয়া একরামের নাম আছে তাদের জীবনী নিয়ে এবার গবেষণা করা হয়েছে। আমাদের রিসার্চ বিভাগের তত্ত্বাবধানে এই স্মারকটা প্রকাশ হয়েছে। আমি মনে করি এইটা একটা সময়ের দাবি।
আমরা হক সিলসিলা আল্লাহরাও কিন্তু আমাদের মাশায়েখ ইজামদের কিছু নাম জানলেও তাদের সম্পর্কে কিছু জানি না। আমরা মনে করি না যে এটা একটা পূর্ণাঙ্গ, এর উপর আরও কাজ চলবে। আমাদের কুষ্টিয়ার হুজুর, আমাদের ফরিদপুরের হুজুর, আমাদের মাগুরের হুজুর, আরো অনেকে এ নিয়ে দীর্ঘ সময় কাজ করেছে এবং বাংলাদেশে আমার মনে হয় বাংলা ভাষায় এই প্রথম যে এত এই তরিকার সাজরার আউলিয়া একরামদের জীবনী সম্বলিত এই প্রকাশনা, এটা মনে হয় বাংলাদেশে কেউ এর আগে মনে হয় করে নাই আমার জানা মতে। কাজে এটা দারুণ নাজাতের একটা বিশাল খেদমত। আমরা কাদের মাধ্যমে এই দিন শিখলাম, তাদেরকে যদি আমরা না চিনি, তাদের পরিচয় যদি আমরা না জানি, তাহলে তো আমরা দুর্বল হয়ে যাব। এজন্য এটা খুব জরুরি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে এই কাজটি আমরা আমাদের আসাদ একরামদের তত্ত্বাবধানে করা সম্ভব হয়েছে এবং এটা এখন স্মারক আকারে, এটা আরও কিছু কারেকশন করি অল্প দিনের মধ্যে এটা বই আকারে আসবে, যেটা আমাদের এই এলেমের জগতে একটা বিশাল আমি মনে করি ভান্ডার হিসাবে কাজ করবে। আল্লাহ তাআলা এই স্মারকটি কবুল করুক এবং যাদের তত্ত্বাবধানে এই স্মারকটি প্রকাশিত হয়েছে, আমাদের সহকর্মী, আমাদের আসাদ একরাম ছাত্র, তাদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুক। আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আসাদ একরামদের উদ্দেশ্যে বলতে চাই। প্রথমত, দিন দিন আমরা কিন্তু ঝিমাইয়া পড়তেছি। দারুণ নাজাতে মূল ক্যাম্পাসে বুখারী তিরমিজির খতম হয়, তাকসিসি বিভাগে কেতাব বিভাগে খতম হয়, আইডিয়াল কেতাব বিভাগেও কিন্তু কি হয়, বুখারী তিরমিজির খতম হয়। শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আমার হুজুর বলছেন যে উনি সার্চ দিয়ে পাইছে খতমে বুখারী কেন করা যাইবে না, অনেকগুলো কথা বলছে যে না পড়াইয়াও খতম করে বা কিছু মানুষকে আকৃষ্ট করে। আসলে এর কোন সাথেই তো আমাদের সম্পর্ক নাই। তোমরা ছাত্র যারা পড়ছো তারা জানো যে কিভাবে পড়ানো হয়েছে। কাজেই যে সময় বুখারী শরীফ আমরা দেখছি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ নিতে যাই, এই এনটিআরসি কামেল মাদ্রাসায় বুখারী শরীফ জীবনেও দেখে নাই, এরকম মানুষও কিন্তু কামেল পড়ে যাইতেছে, কামেলের ডিগ্রি নিয়ে যাইতেছে, দেখেই নাই বুখারী শরীফ, নাম বলতে পারে না, বুখারীর নাম বলতে পারে না, এরকমও কিন্তু ঘটনা ঘটছে। সারা বছর একদিন কামেলের ক্লাস হয় না, এরকম কামেল মাদ্রাসাও কিন্তু এই দেশে বহুত আছে।
আল্লাহ শুকরিয়া, এর মধ্যে আমাদের একটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করিয়া তিন ভাবে তিন জায়গায় এবং ভিন্ন ভিন্ন ছাত্রেরা বুখারী শরীফ এবং তিরমিজি শরীফ খতম হইতেছে বা করতেছে। এটা কিন্তু এই যুগে একটা বিশাল কিন্তু একটা জেহাদ আমি মনে করব। কাজে আমাদের আসাদ আকরাম তো বললি আমাদের জীবনে পড়লে চলবে না, দুইজন, একজন, পাঁচজন যদি বুখারী পড়ে, এই পাঁচজনকে আমরা বুখারী পড়াবো, এই পাঁচজনকে নিয়ে আমরা বুখারী শরীফ শেষ করাবো। তবুও আমাদের উপরে যে ইলমে দ্বীনের, ইলমে হাদিসের যে দায়িত্ব, এই দায়িত্ব আমরা পালন করব। দুনিয়ার সব মানুষ যা করে করুক, আমরা আমাদের এই কর্তব্য পালন করব। তাহলে এই সমাজে আমাদের মধ্যে কিছু মানুষের মধ্যে এলেমের মহব্বত, হাদিসের মহব্বত এগুলো আসবে এবং এগুলা কোনো না কোনো দিন এর ব্যাপকতাও লাভ করবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। তোমরা যারা বুখারী শরীফ খতম করেছো বা করতেছো, এবার যারা কামেল আউয়াল আছো, তোমরা আগামীতে বুখারী খতম করবা, পরীক্ষা শেষ হওয়ার লগে লগে শুরু করবা, খুব ঝোঁক সহকারে 2-3 মাস বা 4 মাসের মধ্যেই মেজরিটি অংশ পড়ানো হয়ে যায়। তোমরা এখনই প্ল্যান করো, জীবনের কত সময় তোমাদের নষ্ট হয়ে গেছে যে তোমরা আগামীতে এই বুখারী শরীফ তোমরা খতম করবা, এই মানসিকভাবে এই প্রস্তুতি গ্রহণ করো। আর যারা আজকে খতম করলা বা কামেল পরীক্ষা দিয়ে তোমরা মোটামুটি কামেল পরীক্ষা বা মাদ্রাসার স্তর শেষ, তোমরা দিনের খেদমত করবা, এলমে দিনের খেদমত করবা। আজকাল কিন্তু মাদ্রাসায় খেদমত করতে চায় না, হাজার হাজার লাখে লাখে মানুষ এই দেশে বেকার, মাদ্রাসায় খেদমত করতে চায় না। মাদ্রাসা মাদ্রাসা দরকার, দিনই শিক্ষা না থাকলে দিন থাকবে না। কিন্তু আউলিয়া কেরাম এই জিনিসটা কিন্তু ভালো করে বুঝছেন, যে কারণে কিন্তু তারা সমস্ত আউলিয়া কেরাম এই দেশে কিন্তু যেমন তরিকে তাসাউফের তালিম দিছে, সাথে সাথে কিন্তু তারা মাদ্রাসা, মসজিদ, খানকা প্রতিষ্ঠা করছে। এজন্য তোমাদের উপর দায়িত্ব, এই ইলমে দ্বীনের দায়িত্ব তোমাদের উপরে, তোমরা মাদ্রাসার খেদমত করবা, মাদ্রাসা প্রতিষ্ঠা করবা। যারা বুখারী খতম করছো প্রত্যেকে নিয়ত করো যে আমরা এক একজনে এক একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব, এবং সেই মাদ্রাসার হবে আমাদের মাসলাক অনুযায়ী, সেই মাসলাক হবে এই খতমে বুখারীর মধ্যে যেসব মাশায়েখ আমাদের জীবনে আছে, তার যদি আকীদা, তাদের যে আমল, তাদের যে তাকওয়া ভিত্তিক মাদ্রাসাগুলো হবে। এটা নিয়ত করো, দেখবো আল্লাহ তোমাদের জীবনে বরকত দান করবে। আমাদের দেশে কর্মসংস্থানের যথেষ্ট অভাব। কয়েকদিন তো এনটিআরসি নিয়ে
আমাদের মধ্যে একটা অনেক চেতনা যে এনটিআরসি দিয়েই আমরা চাকরি পারবো। এবার কিন্তু অন্যরকম। এই যারা এখন ভাইবা পরীক্ষা দিতেছে প্রভাষকে, এনটিআরসি চেয়ারম্যান আমাকে সেদিন বলেছে যে যে কোঠা খালি আছে এর 3 গুণ আপনার রিটেনে টেকছে।
তাইলে হইবে কি, দুই গুণের চাকরি এমনিই হইবে না, পাশ করলেও চাকরি হইবে না, সামনে তো আরো হইবে। এনটিআরসিতে তো পরীক্ষা দেওয়ার মতো অনেক ছাত্র উপযোগী হয়েছে। কাজে এনটিআরসির পরীক্ষা দিয়া প্রভাষক তোমরা হওয়া আপত্তি নাই, কিন্তু সেই জায়গাটা কিন্তু কি সীমিত হয়ে আসছে নানা কারণে। কিন্তু এলেমের খেদমত করা কিন্তু সীমিত না। বহু প্রাইভেট মাদ্রাসা হইতেছে, বহু প্রাইভেট মাদ্রাসা হইতেছে। আমাদের দেশে হাজার হাজার কওমি মাদ্রাসায় কি এলেমের খেদমত হইতেছে। খেদমতের কারণে কিন্তু এলমে দিন কিন্তু ঠিক আছে। এই জজবা, এই আগ্রহটা আমাদের মধ্যেও থাকতে হইবে। খবরদার, আমরা কোনোভাবে কিন্তু পিছপা হব না। তোমরা দারুন নাজাতে দীর্ঘ সময় থাকছো, পড়ছো, বোখারি পড়ছো, বহু আউলিয়া একরাম, বহু উলামা একরামের নসিহত তোমরা শুনছো। কাজে ভুলে যাবে না, ভুলে যাবে না তোমরা যে তোমাদের কর্মপন্থা কি, তোমাদের নীতি আদর্শ কি, তোমাদের দায়িত্ব কর্তব্য কি। তোমরা হকের পথে থাকো, এই মাসলাকের উপরে থাকো, এই আকাবিরিনের পথে থাকো, ইনশাআল্লাহ তোমরা বেইজ্জতি হবে না, তোমরা রিজিকে কষ্ট পাবে না, তোমরা পথ হারা হবে না। এটা পরীক্ষিত সত্য। মনের মধ্যে তোমরা এই বিশ্বাসটা রাখো। সেই সাথে সাথে আমি বলি, আমাদের দেশ, আমাদের সমাজ নানা কারণে বিভাজিত, আকীদা, আমল এগুলা খুব কঠিন অবস্থা। ইউটিউব চ্যানেল নানান কারণে এগুলা আরো বেশি হইতেছে। এর মধ্যে নিজেকে হেফাজত করা বড় দায়িত্ব। খবরদার, তোমরা অন্যের তালে বিভ্রান্ত হবে না, আবার অহেতুক মানুষের সাথে ঝগড়া ফাসাদ করবে না। তোমরা সুন্দর ব্যবহারের মাধ্যমে, এলেমের মাধ্যমে, যুক্তি তর্কের মাধ্যমে, নিজের আমলের মাধ্যমে অন্যের কাছে একটা দৃষ্টান্ত, একটা উপমা, একটা আদর্শ হিসেবে তোমরা প্রকাশিত হবা। এইটা আমরা কামনা করি। মনকে বড় রাখবা, মন বড় রাখবা। কাফের, মুশরিক এরাও মানুষ, এদের আমরা হেদায়েত কামনা করি। যারা বাতিল আকীদা পোষণ করে তাদের আমরা কামনা করি, যারা সহিহ আকীদা অনুসারী হোক, এটা আমরা কামনা করি। এজন্য ঝগড়া কলহ না, বরং আমাদের আমল, আমাদের আকীদা, আমাদের এলেম, আমাদের সুন্দর আচরণ, এর মাধ্যমেই আমরা এই মাসলাকের, এই সিলসিলার, এই দারুণ নাজাতের সুনাম সুখ্যাতি সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে দিতে চাই। এই মনের দৃঢ় ইচ্ছা, দৃঢ় বিশ্বাস যেন আমরা রাখি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আমি আর কথা বাড়াতে চাই না। আমাদের একজন সম্মানিত মেহমান একদম সহযোগে আসছে, আমাদের আলহাজ আব্দুল সালাম ভাই, মুলতাজিম গ্রুপের এমডি।
আল্লাহ তাআলার অনেক দুনিয়ার নিয়ামত ওনাকে আল্লাহ তাআলা দান করেছে। বহু খেদমত উনি করে, বহু মাদ্রাসা, মসজিদ, বহু আলেম ওলামা ওনাকে মহব্বত করে, উনিও মহব্বত করে। আমি ছোট্ট মানুষ বা আমাদের দারুন নাজাতকে উনি মহব্বত করে, সেই মহব্বতের কারণে উনি নিজেই স্ব উদ্যোগে আজকে এখানে আসছে। আমরা তাকে মোবারকবাদ জানাই, আমরা তার সুস্থতা কামনা করি। গত হজে ওনার স্ট্রোক করছিল, অনেকগুলা হার্টে ঋণ পড়াইছে, সেই আব্দুল আজিজ আবদুল্লাহ হাসপাতালে সৌদি আরবেই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা ওনার জন্য হৃদয় দিয়ে দোয়া করি, ওনাকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, নেক হায়াত আল্লাহ তাআলা দান করুক, ওনার ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক এবং দিনের খেদমতে ওনাকে আল্লাহ তাআলা সুযোগ দান করুক। কাজে আমরা আর কথা বাড়াতে চাই না। প্রথমেই মোড়ক উন্মোচন হবে এই স্মারকের, এরপরে খতম যারা করছে তাদের পাগড়ি সনদ দেওয়া হবে। সব শেষে আমাদের সভাপতি শাইখুল হাদিস উনি নসিহাত, মিলাদ, দোয়া সব করবেন। এটাই আমাদের। দেন দেন তাড়াতাড়ি দেন, স্মারক দেন, হ্যাঁ তাড়াতাড়ি। এখনই স্মারকের মোড়ক উন্মোচন হইতেছে। এটা একটা।